Idol, icon, উসওয়ায়ে হাসানা, highest honourable man is respectable man, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন। সকলে শ্রদ্ধা ভরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাগফিরাত কামনা করছি যুগে যুগে কালে কালে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর এই জমিনে কোরআনের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য ত্যাগ কুরবানি নজরানা যারা পেশ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা খায়ের দান করেন, বলেন আমিন। বিশেষ করে আমরা দোয়া করছি আজকের এই মুসলিম আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপরে যে নির্বিচারে জালেম একেবারে নর পশু ইসরায়েলের বর্বর হামলা, আমরা তীব্র প্রতিবাদ করছি, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন কাবা ঘরকে যেভাবে আবাবিল পাঠিয়ে হেফাজত করেছিলেন, হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিলেন, আমরা দোয়া করি আল্লাহ তাবারক তাআলা ইসরায়েলদেরকে এইভাবে ধ্বংস করে আল্লাহর গজব দিয়ে এই মানচিত্র থেকে, পৃথিবীর ভূখণ্ড থেকে যেন বিদায় করেন, বলেন আমিন। যাদের উপরে জুলুম অত্যাচার নিপীড়ন চালানো হচ্ছে, ইতিমধ্যে যারা চলে গেছেন, আল্লাহ যেন তাদেরকে শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করেন, বলেন আমিন। সম্মানিত ভাইয়ের আমার, আপনারা অবগত আছেন যে মুসলমানরা যখন ঐক্যবদ্ধ ছিল, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য হলো পৃথিবীর যে প্রান্তে মুসলমানরা জুলুমের শিকার হোক না কেন, সব মুসলমান তাদেরকে সহযোগিতা করত। আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদা ইজিস্তাকা আয়ুনুহু ইজিস্তাকা কুল্লুহু ইজিস্তাকা রাসুহু। আল্লাহর নবী বলেছেন, মুসলমান হলো একটা দেহের মতো, তোমার মাথায় যদি ব্যথা করে তুমি যেমন গোটা শরীরে কষ্ট পাও, চোখে যদি ময়লা পড়ে তুমি যেমন গোটা শরীর কষ্ট পাও, পৃথিবীর যে প্রান্তে মুসলমান জুলুমের শিকার হোক না কেন, তুমি মুসলমান হলে তোমার অন্তরেও কষ্ট ব্যথা অনুভব করা লাগবে। তাছাড়া তুমি মুসলমানের আসলে হিতাকাঙ্ক্ষী হতে পারো নাই। আমরা তো ইতিহাস থেকে এটাই দেখেছি, স্পেনে যখন মুসলমানরা জুলুমের শিকার হচ্ছিল, আরব বাণিজ্যিক কাফেলা যখন স্পেনে এসেছিল, স্পেনের একজন মহিলা মা চিঠি লিখে তাদেরকে বলেছিল, ও আরব মুজাহিদ, তোমাদের খলিফার কাছে গিয়ে মেসেজ দাও, আমরা স্পেনে বড় জুলুমের শিকার, তাদেরকে যেন সাহায্য করে। সেই চিঠি নিয়ে গিয়ে তৎকালীন খলিফার কাছে দেওয়া হয়েছে। তারেক বিন জিয়াদের নেতৃত্বে চার হাজার মুজাহিদ সৈন্যকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আরব সাগর ডিঙি নৌকা দিয়ে পার হয়ে স্পেনে এসে মুসলমানদের সহযোগিতার জন্য একেবারে সকলে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা রাখছিল, না রাখে নাই? তারেক বিন জিয়াদ স্পেনে আসার পরে ভলম দিতে কোন তো মুরব্বী, মুরব্বী ভলম দেন তো, আরো ভলম দেন, যা ঠেকে দেন তো, মেশিন কি মেশিনে লাল আছে।
ওটা এখানে দিতে হবে, ওটা।
স্পেনে মুসলমানদের যখন এইভাবে জুলুম অত্যাচার চালানো হচ্ছিল, মুসলমানরা এসে তারেক বিন জিয়াদ মুসলিম সৈন্যদেরকে সামনে নিয়ে একটা বক্তৃতা দিলেন। তিনি বলছিলেন আরেকজন সৈন্যকে ডাক দিয়ে, আমরা যে ডিঙি নৌকা নিয়ে এসেছি এটাকে নষ্ট করে দাও, ডুবিয়ে দাও। এরপরে মুসলিম সৈন্যদেরকে সামনে নিয়ে তিনি বললেন, আল্লাহর প্রশংসা আদায় করলেন। এরপরে বলেন আইনাল মাফার, আইনাল মাফার এর অর্থ হলো তোমরা পালাবা কোথায়? ও মুসলিম মুজাহিদ সৈন্য, তোমরা যারা আজকে এসেছো মজলুম আর্তনাদের সহযোগিতা করার জন্য স্পেনে, যেই ডিঙি নৌকা নিয়ে তোমরা এসেছো, তোমরা যদি মনে করবা রাজা ফার্নিদারের বিরুদ্ধে যুদ্ধ সংগ্রাম করলে আমরা মারা যাব, এই ভয়ে যদি পালাও, যেই নৌকা নিয়ে আসছো নৌকা ডুবে দেওয়া হয়েছে। এমনি নৌকার অবস্থা ভালো না খারাপ? কথা কর না কা, ভালো না খারাপ? এই তো বুঝে না, না বুঝে। ডুবে দেওয়া হয়েছে, পালানোর কোনো সুযোগ নাই। এখন মারা গেলে এই আরব সাগরে মরতে হবে। আরব সাগরে মরার চাইতে মজলুম জনতার পাশে থেকে তাদের সহযোগিতা করলে আল্লাহ আমাদের শহীদ হিসাবে কবুল করতেও পারে। চার হাজার সৈন্য বিশাল রাজা ফার্নিদারের এই প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্যকে মোকাবেলা করার জন্য ইমানের দীপ্ত সিদ্ধান্ত গ্রহণ করে মুজাহিদরা যখন ময়দানে অবস্থান করে, আল্লাহ রব্বুল আলামিন সাহায্য মদত এমন ভাবে দিলেন, রাজা ফার্নিদারের গোয়েন্দারা খবর নিল, গোয়েন্দারা খবর পৌঁছে দিল রাজার কাছে, ওই স্পেনের প্রধানমন্ত্রী, আপনার দেশে যারা আগমন করেছে এরা হলো আরব মুজাহিদ, এই দেশে তারা খবর পেয়েছে মুসলমানের উপর নির্যাতন জুলুম, এই মজলুম আর্তনাদ অসহায় মানুষদের সহযোগিতা করার জন্য তারা এসেছে, তারা জীবন দিব সিদ্ধান্ত নিয়েছে, স্পেন থেকে পালায়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন তাদের এই সিদ্ধান্ত খুশি হলেন। চার হাজার সৈন্যের ইমানি দীপ্ত সিদ্ধান্ত গ্রহণ করার মাধ্যমে রাজা ফার্নিদার জানতে পেরেছে মুসলমানরা যেহেতু জীবন দিবে, রাজা ফার্নিদার শোনার পরে নিজের রাষ্ট্র থেকে নিজে পালায়া চলে গেছে। বিনা যুদ্ধে মুসলমানকে আল্লাহ রব্বুল আলামিন স্পেন দান করেছিলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুফতি নূর হোসেন নুরানি হুজুরের আগমন, প্রধান অতিথির আগমন, পীর সাহেব হুজুরের আগমন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর।
আজকের এই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, কাদিয়ানি বিরোধী আন্দোলনের সিংহপুরুষ, বাতিলের আতঙ্ক, আওয়ামী দুঃশাসনের কারা নির্যাতিত আলেমে দ্বীন আলহাজ মুফতি নূর হোসেন নুরানি হুজুর আমাদের কাছে এসেছেন। ফাদ্দালাল্লাহু মাশকুরা তাকাব্বালাল্লাহ, আল্লাহ তিনাকে কবুল করেন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, এখনো যারা বাইরে আছেন সকলে বসেন, যেহেতু আমাদের সম্মানিত প্রধান আলোচক তিনি চলে এসেছেন, উনি আলোচনা করবেন। মূলত আপনারা অনেকক্ষণ এখনো যারা বাইরে দাঁড়িয়ে আছেন ভাই, মেহেরবানি করে আপনারা সকলেই বসেন, সকলেই বসেন। আমাদের মোহতারাম হুজুর চলে এসেছেন, সকলে বসেন। জি ভালো আছে,
বলেন আপনি শেষ।
সকলে বসে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর এসেছেন। একটি হাদিস বলে শেষ করি। আল মাহিরু বিল কুরআন মা আস-সাফারাতি কিরামিন বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতাউ ফীহি শাকুন লাহু আজরা মা ইতলিবুল ইলমা লিউহিয়া বিহিল ইসলাম ওয়া জাহাল মাউত ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদা। আল্লাহর নবী বলেছেন, যারা ইসলাম শিখতে চায়, দ্বীন শিখতে চায়, তারা যখন এই কোরআন শিখবে, জানবে, জানার জন্য শিখার জন্য এসেছেন, এরা যদি শিখার এই প্রকৃতই এখলাস নিয়ে শিখার নিয়তে আসেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাদের এই শিখা শেষ না হওয়া পর্যন্ত আপনি চলে গেলেন বাড়ি, কিন্তু মারা গেলেন। নবী বলেছেন, দিন শিখার জন্য যারা এসেছেন, ইসলাম শিখার জন্য এসেছেন, পরিপূর্ণ শিখতে পারেননি, কিন্তু শিখবেন সিদ্ধান্ত নিয়েছিলেন, পরিপূর্ণ শিখতে পারেননি, নবীর পাশাপাশি জান্নাতে ওই ব্যক্তি থাকবে। তা আমরা এখানে তো দিন ইসলাম শিখার জন্য এসেছি না অন্য কিছু। এই জন্য আপনারা যারা এসেছেন সকলে বসেন, বাইরে যারা আছেন সবাই বসেন, আমাদের মোহতারাম হুজুর আলোচনা করবেন, সকলে বসে যান।
এইখানে এনে বাম কানে
সালাম ভাই, তাহলে এখন হুজুরদের কারা
ওটাকে সরাই ফেলেন পিছনে, তাহলে নতুন গ্রুপ হবে।
রাত হয়ে গেছে, লোকজন বিরক্ত হয়ে যাবে।
এটা একটু পিছনে সরাতে হবে। হ্যাঁ হ্যাঁ, একটু পিছনে সরাইলে ভালো হবে, তাহলে যে মনিটরটা ভালো কানে আসবে। বলে না, কারো বক্তব্য থাকলে তাড়াতাড়ি শেষ।